হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ আমার বর বক বক করছে, সেটা আমি মিউট করে দিচ্ছি, তোমাদের শোনাবো না। এখানে গেছিলো দাদা আর কি আমার বর ভিডিও করতে, তো সেটাই আমি রেকর্ড করে নিয়েছি, কিন্তু ও কি বলছে জানি না আমি। ও চলে গেছে মাঠে, মাঠে গিয়ে সকালবেলা গিয়ে মর্নিং ওয়াক করছে আর ভিডিও বানাচ্ছে। দেখো পিছনে আছে সুন্দর আলু ক্ষেত, আর দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে। গ্রামের পরিবেশটা সকালে খুবই অসাধারণ লাগে। এটা হলো সকালের ভিডিও, আর আমি দেখাবো আমি ঘুরতে গেছিলাম বিকালে তার ভিডিও। চলো তোমাদের আমি আজকে ক্যাপসিকাম গাছ দেখাবো। তো বন্ধুরা আমরা চলে আসছি মাঠে। এটা হলো বিকালের সিন, বিকাল 5টার সময় মামির সাথে চলে আসছি ঘুরতে মাঠে। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে আসছি। দেখতে পাচ্ছ মাঠটা দেখতে কত সুন্দর লাগছে। এদিকে মনে হয় এটা কি গাছ লাগাচ্ছে, শশা গাছ। যখন শশা গাছটা বড় বড় হবে, শশা ধরবে, তখনও তোমাদের দেখাবো। আর আমি যাচ্ছি এখন ক্যাপসিকাম গাছ দেখানোর জন্য। মামি বললো নাকি ওদিকে ক্যাপসিকাম গাছ লাগানো আছে, চলো দেখে আসি। তো গেলাম, গাছটাতে তেমন কোনো এখনো ফল আসেনি, কেবল ফুল আসছে। তবে এটা কেমন ক্যাপসিকাম, বড় ক্যাপসিকাম না লম্বা ক্যাপসিকাম না ভুটকা ক্যাপসিকাম জানি না। যখন ধরবে তখনই আমি জানতে পারবো এটা কেমন ক্যাপসিকাম। মামিও সেটা জানে না।
ক্যাপসিকাম।
চলো তোমরা ব্যাক ক্যামেরা করে দেখাই। ক্যাপসিকাম গাছে ফুল আসছে, এই দেখো ফুল আসছে।
ওই যে ফুল আসতেছে, এই যে ওটাই ফুল আসছে।
যখন বড় হবে তখন আসতে হবে দেখতে, সুন্দর লাগবে দেখতে। ক্যাপসিকাম, ক্যাপসিকাম না লম্বা লম্বা লঙ্কা কে জানে, যেগুলো বড় হয়েছিল,
না না, ক্যাপসিকামই হবে, আমি গাছ দেখে।
তাই না? দেখো কত সুন্দর লাগাচ্ছে। পানিতে জল দিবে। ওগুলা কি কত বড় বড় কি ওগুলা?
হ্যাঁ, তো মানে কি সিস্টেম করে লাগাচ্ছে দেখি, মনে হয় প্লাস্টিক টিলাস্টিক দিবে নাকি উপরে, ওরকম লাগতেছে।
ঠান্ডা। এখানে লঙ্কা গাছ লাগাচ্ছে।
উপরে মনে হচ্ছে লোক থাকবে না, ওখানে দেখো লাইট
ওই এটা না হিমঘর, এটা আলু রাখার লোক তো থাকবেই।
তারপরে তার নিচে আলু থাকবে। জানলা গুলো ছোট ছোট করছে।
বন্ধুরা তোমাদের ক্যাপসিকাম গাছ দেখিয়ে নিলাম। এটা হলো ভুট্টা গাছ, ছোট ছোট ভুট্টা গাছ। এটা হলো আমাদের ক্ষেত, মানে আমার শ্বশুর লাগিয়েছে এখানে। এটা আমাদের ক্ষেত, এটা ভুট্টা গাছ। আর এদিকে এটা হলো, এটাও ভুট্টা, ছোটো ছোটো ভুট্টা। তো এটা হলো ভুট্টার ক্ষেত। এটা কার জানি না, ওটা হলো আগেরটা ছিল আমার। এই যে কত বড় বড় ভুট্টা হয়েছে। এটা ভুট্টা যখন হবে তখন তোমাদের দেখাবো। আর ওইদিকে একটা বড় ঘর দেখতে পাচ্ছ, ওটা হিম ঘর, মানে আলু রাখার ঘর। মামি চলে যাচ্ছে আগে আগে আগে, আমি হলো মামির পিছে পিছে। তো বিকালে মাঠে ঘুরতে গেছিলাম, ঘুরতে ঘুরতে অনেকটা দূর চলে গেছিলাম। আর এখানে আলুগুলো বেশ শুকিয়ে গেছে, কয়েকদিন পর আলু তুলবে, সেই কারণে আলু গাছগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আলু গাছগুলো মরে যাবে, তারপর আলু তুলবে। এখানে হলো, এটা হলো মনে হয় শসা গাছ, হ্যাঁ শসা গাছ। তো গাছটা যখন বড় হবে শসা ধরবে, দেখতে খুবই ভালো লাগবে। তোমাদেরটা অবশ্যই দেখাবো। গ্রামে না সত্যি দেখতে খুবই অপূর্ব লাগে দৃশ্য। দেখো কত সুন্দর লাগছে দেখতে, মানে মানে এমন সুন্দর লাগছে যে ক্যামেরায় ধরে না রাখা যায় না। তো বন্ধুরা ভালো থাকো সবাই, টাটা।